প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে আরও নতুন তারাবাইম মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার বড় সাইজের তারাবাইম মাছের পোনা। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে আগ্রহী, এমনকি আপনার তারাবাইম মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফিশ সেন্টার বিডি থেকে ভালো এবং বাছাইকৃত বোর্ড থেকে এই মাছের রেণুপোনা সংগ্রহ করা হয়। তাই আপনারা যারা ভালো জাতের তারাবাইম মাছের পোনা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আপনারা এককভাবে চাষ করতে পারবেন, এমনকি আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার কার্প জাতীয় মাছের সাথে দিতে পারবেন, অথবা আপনার দেশি শিং, দেশি মাগুর, পাঙ্গাস, তেলাপিয়া, কই এগুলোর সাথে আপনার এই তারাবাইম মাছের পোনাগুলো দিতে পারবেন। কেননা আপনার এই তারাবাইম মাছের পোনাগুলো আপনার পুকুরের নিচের স্থলে থাকে, কাদার সাথে থাকে, যার ফলে আপনার কোনো ক্ষতি হয় না, মাছ মারা যায় না। তো এই জন্য আপনার এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। এতে করে আপনার এই তারাবাইম মাছের পোনাগুলোকে কোনো এক্সট্রা খাদ্য দিতে হবে না, এতে আপনার খরচটাও বেঁচে যাবে। তো প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আপনারা যারা তারাবাইম মাছের পোনা নিতে চান তারা নিতে পারেন। আমাদের কাছে তারাবাইম মাছের সাইজ রয়েছে আপনার দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ। আপনারা যারা এই সাইজের পোনাগুলো নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ।